বন্ধুরা নমস্কার, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ ও শুভ সংবাদ। বন্ধুগণ, সকলের জন্য বিশেষ আনন্দ সংবাদ। সঙ্গীতা এন্টারপ্রাইজ, হ্যাঁ ঠিকই শুনেছেন, সঙ্গীতা এন্টারপ্রাইজ আপনাদের জন্য নিয়ে এসেছে এক বিশেষ আনন্দ সংবাদ। আপনাদের দুয়ারে চলে এসেছে সঙ্গীতা এন্টারপ্রাইজের দ্বিতীয় টোটো শোরুম। স্থান জেলিয়াখালী সুখদোয়ানি বাজার ব্রিজের পাশে। এটি সুন্দরবন এলাকার মধ্যে পড়ছে, যেখানে পাওয়া যাচ্ছে original Hooghly motors Toto. সম্পূর্ণ উত্তর চব্বিশ পরগনার মধ্যে কিন্তু মেন ডিলার সঙ্গীতা এন্টারপ্রাইজ। আপনারা নিশ্চিন্তে গাড়ি কিনুন এবং এক মাসের জন্য প্রতিটি গাড়িতে থাকছে কিন্তু বিশেষ আকর্ষণীয় পুরস্কার। এবং হুগলি মোটরস গাড়িতে পাচ্ছেন অনেকগুলি কালার এবং বিভিন্ন রকমের মডেল। এটি হান্ড্রেড পারসেন্ট ইন্ডিয়ান গাড়ি। যদি আপনারা চান হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, তিন দিনের মধ্যে নম্বর প্লেট পেয়ে যাবেন এবং প্রত্যেক গাড়িতে পাচ্ছেন কিস্তির সুব্যবস্থা এবং কিস্তির মাধ্যমে কিন্তু আপনারা গাড়ি কিনতে পারবেন। তার সাথে সাথে পাচ্ছেন পাঁচ বছর চ্যাসিস গ্যারান্টি এবং দুই বছর পাচ্ছেন এক্সুম চার্জার গ্যারান্টি, এক বছর থাকছে কন্ট্রোলার গ্যারান্টি এবং এক বছর থাকছে মোটর গ্যারান্টি, পনেরো মাস থাকছে ব্যাটারি গ্যারান্টি এবং প্রতিটি গাড়িতে তিনটি করে ফ্রি সার্ভিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ বিনামূল্যে। তো বন্ধুরা, আর একেবারে দেরি করবেন না, আপনারা যত দ্রুত সম্ভব এখানে এসে যোগাযোগ করুন এবং হুগলি মোটরস গাড়ির সমস্ত অরিজিনাল স্পেয়ার পার্টস কিন্তু আপনারা এখান থেকেই পেয়ে যাবেন এবং যে কোনো কোম্পানির ব্যাটারি কিস্তিতেও বিক্রয় করা হয়, প্লাস লিথিয়াম ব্যাটারি কিন্তু আপনারা কিস্তির মাধ্যমে পেয়ে যাবেন। এবং পুরনো এক্সুম চার্জার যদি খারাপ থাকে এখানে নিয়ে আসবেন, সম্পূর্ণ নতুন অবস্থাতে আপনারা পেয়ে যাবেন। তার সাথে সাথে আপনারা বিভিন্ন রকমের সুযোগ সুবিধাও কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। স্থান সুখদোয়ানি বাজার ব্রিজের পাশে। তো নমস্কার।